আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের যে আর কোনো বাধা নেই, আওয়ামী লীগ অংশগ্রহণ যে এখন এক প্রকার নির্বিঘ্নে অংশগ্রহণ করতে পারবে, এই বিষয়টি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কে পরিষ্কার করে দিলেন? আমাদের যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের যে প্রধান বদিউল আলম মজুমদার, তিনি কিন্তু আজকে এই রংপুরের জেলা প্রশাসকের কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলোচনার সময় কিন্তু তিনি এই কথা বলেন। তিনি কিন্তু সেখানে বলেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা দেখছি না। এখন প্রশ্নটা হলো যে এই বদিউল আলম মজুমদারই কিন্তু সেপ্টেম্বরে বলেছিলেন যে আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে। অর্থাৎ তখন কিন্তু বলেছিলেন, যেমনি তেমনি তার কথায় কিন্তু এমনটিও প্রকাশ পেয়েছিল যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি পারবে না, সেই বিষয়টি কিন্তু তার কথায় তখন অনিশ্চয়তার মধ্যে ছিল আওয়ামী লীগের। আর এখন তিনি যেটি বলছেন সে তার ভিতরে কিন্তু বোঝা যায় যে এটি একটি নিশ্চয়তা রয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে যে আসতে পারবে। এখন প্রশ্নটা হলো যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, বা আসলেই কি তাদের লাভ, না বা না আসলে তাদের লাভ, সেই বিষয়ে মূলত আলোচনা করব। এখানে একটি ব্যাপার যে আওয়ামী লীগ এই এখন যেই সময় চলছে বা যেই পরিস্থিতি চলছে দেশে, এই পরিস্থিতিতে এবং তাদের যে নেতাকর্মীদের যে পরিস্থিতি, মাঠে তাদের সাংগঠনিক কার্যক্রমের যে পরিস্থিতি, তাতে করে আওয়ামী লীগ যদি এই পরিস্থিতিতে নির্বাচনে আসে তাহলে আওয়ামী লীগের জন্য একটি ভরাডুবি অপেক্ষা করতেছে। কেন ভরাডুবি? যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এক প্রকার গ্রেপ্তার আতঙ্কে দিশেহারা, তারা এক প্রকার এই প্রতিদ্বন্দ্বী যে দলগুলো, যেমন বিএনপি, জামায়াত সহ যেসব দলগুলো রয়েছে, বিশেষ করে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, সেই দলগুলো বা এই বৈষম্য বিরোধী যারা ছাত্র রয়েছে তাদের দ্বারা এতটাই তারা এখন কোণঠাসা যে তারা মাঠে উঠে তাদের প্রার্থীর পক্ষে যে গণজমায়েত সৃষ্টি করে মানুষের ভোটারদের দ্বারে দ্বারে যে যাবে, সেই পরিস্থিতি কিন্তু তাদের কাছে নেই। এখন প্রশ্নটা হলো যে তারা এই পরিস্থিতিতেও যদি নির্বাচনে উঠতে যায় তাহলে তারা সেন্টারে তো ভোটারে গিয়ে ভোট দিবে, কিন্তু সেইখানে যদি যে প্রার্থীর যে কর্মীরা তারা যদি স্ট্রংভাবে না থাকতে পারে, সেটি কিন্তু এই আওয়ামী লীগের জন্য বিপর্যয় নিয়ে আসবে। আবার প্রশাসন থেকে আওয়ামী লীগের জন্য কি এই নিরপেক্ষতাই যে সুযোগ সুবিধা সেটি কি থাকবে কিনা, অথবা আমরা যেটি বুঝি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগকে যে গণহত্যার দায় আওয়ামী লীগের কাঁধে রয়েছে, সেই গণহত্যার দায় যদি আওয়ামী লীগ এখনও কিন্তু তারা গণসম্মুখে ওইভাবে এখনও কিন্তু সেটি প্রমাণ করতে পারেনি যে তারা গণহত্যার সাথে তারা জড়িত না, এটি বা এটির সাথে কারা জড়িত সেটি কিন্তু একটি প্রমাণেরও ব্যাপার রয়েছে। সেই প্রমাণটি করার পরে কিন্তু আওয়ামী লীগ মানুষের কাছে স্বচ্ছ হবে যে আওয়ামী লীগ আসলেই সেই অপরাধে ছিল কিনা বা আওয়ামী লীগ এর সাথে জড়িত কিনা। যদি প্রমাণ হয় যে আওয়ামী লীগ জড়িত, তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য যে ভরাডুবি আমি যে বলেছিলাম যে অপেক্ষা করছে সেটিই ঘটবে। আর যদি আওয়ামী লীগ প্রমাণ করতে সক্ষম হয় আর মানুষ যদি আবার সেটি গ্রহণ করে যে আওয়ামী লীগ এই গণহত্যার সাথে জড়িত না, এই আওয়ামী লীগ এইগুলো ঘটায়নি কিংবা শেখ হাসিনা এর সাথে যুক্ত না, এই বিষয়গুলো যদি মানুষের কাছে পরিষ্কার করতে পারে, তাহলে কিন্তু আবার যে এইগুলো আওয়ামী লীগ করেনি, এই দায়ভার আওয়ামী লীগের না, বা আওয়ামী লীগ এইগুলোর সাথে যুক্ত নয়, আওয়ামী লীগ এমন আরও সংঘাত যাতে না হয় বা আরও যাতে লাশ না পড়ে, এই জন্যই মূলত শেখ হাসিনা দেশ ছেড়েছেন। এইরকম বিষয়গুলো যদি তারা মানুষের মাঝে আবার পরিষ্কার করতে পারেন বা মানুষকে বিশ্বাস করাতে পারেন, তাহলে কিন্তু আবার আওয়ামী লীগের মাঠ নির্বাচনে আসলেও যথেষ্ট ভালো হয়ে যাবে এবং তারাই মূল প্রতিদ্বন্দ্বিতায় থাকবে। হয়তো তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে কেউ বিজয়ী হবে অথবা তারা প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হবে। এই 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 তারা এই পরিস্থিতিতে রয়েছে তাদের বর্তমান পরিস্থিতি। তো সেই ক্ষেত্রে নির্বাচনের সুযোগ তাদের আসলেই, নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ আসলেই সেই সুযোগ তারা কাজে লাগাবে কিনা, বা কাজে লাগালেই বা তারা সেই সুযোগ থেকে কোনো ফল পাবে কিনা, নাকি নির্বাচন বর্জন করলেই তারা বেশি ফল পাবে, সেটি আগামী সামনের যে কার্যক্রমেই কিন্তু বলা যাবে যে তাদেরকে আসলে সুযোগটা কতটুকু দেওয়া হচ্ছে বা তাদের প্রচার প্রচারণায়ও কি বাধা আসবে কিনা, সেটিও কিন্তু একটু আলোচনার বিষয়। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ এই সুযোগকে কাজে লাগাবে কি লাগাবে না সেটি এখন দেখার বিষয়। সেই দেখার অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।